এমন ঘুরতে ঘুরতে তিনশো দুইয়ের মামলায় ভিতরে যাবে যখন আর কোথাও জামিন পেতে পারবে না, কোথাও যেতে পারবে না। আপনারা অপেক্ষা করে থাকুন, আমি তো গুন্ডা সোজা করা লোক, ভরসা তো আছে। কেষ্ট মন্ডল শাহজাহানদের কোথায়, তাদের তো দেখাই নেই। আপনাদের আমি বলবো, আপনারা উৎসবের মতো ভোট করুন, সকাল সকাল বেরিয়ে যাবেন। শনিবার ঝড়ের খুব একটা পূর্বাভাস নেই, বৃষ্টি হতে পারে, গাঁগঞ্জের লোক আমরা, অসুবিধা নেই। তা আপনাদের বলবো, বেশি সংখ্যায় ভোট দিলে নরেন্দ্র মোদীজির কে প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন হবে। কারণ মোদিজি কি কি দিয়েছেন আমাদের আগের বক্তা চন্দ্রশেখর মণ্ডল বা উমেশ রায়রা আপনাদের সবিস্তারে বলেছে, সুমিতা দিদি ভাই বা সৌমেন্দুরা তারা কেবলমাত্র সংক্ষেপে আবেদন করেছে আমার তাড়াহুড়া থাকার জন্য। আমি আপনাদের কাছে বলবো, ভারতীয় জনতা পার্টি বিকাশের নামে, উন্নয়নের নামে ভোট চাইছে। মোদিজি যা যা কাজ করেছেন তার সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী পাঁচ বছর তিনি নলবাহিত বা পানীয় জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস মায়েদের দুয়ারে পাঠাবেন। নরেন্দ্র মোদীজি বলেছেন চার কোটি ঘর হয়েছে, আরো তিন কোটি বাড়ি তিনি দেবেন। নরেন্দ্র মোদী বলেছেন আপনারা যে ফ্রি রেশন পান প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে, আরো পাঁচ বছর মাথা পিছু পাঁচ কেজি করে চাল, গম বা আটা, এই কর্মসূচি চালু থাকবে। নরেন্দ্র মোদীজি বলেছেন সত্তরের বেশি বয়স হলে সমস্ত প্রবীণ প্রবীণা তার আর্থিক সঙ্গতি যতই থাকুক না কেন, ছেলে বৌমা আত্মীয়ের উপর নির্ভর করে চিকিৎসা করাবেন না, আমি করাবো, আমার নাম নরেন্দ্র মোদী, তিনি এই গ্যারেন্টি দিয়েছেন। আর আমরা পশ্চিমবঙ্গে বলছি যে তিরিশটা পদ্ম হলে বিজেপির সরকার তৈরি হবে, ডবল ইঞ্জিন। ডবল ইঞ্জিন সরকার হলে কি কি পাবেন আপনারা? আপনারা ত্রুটিমুক্ত আমাদের চাকরির পরীক্ষা পাবেন, ত্রুটিমুক্ত ওএমআর এবং মেধা অনুযায়ী, যা রেলে হয়। এবং চাকরির পরীক্ষায় আগে দেড়শো টাকা ছিল অ্যাপ্লিকেশন ফি, মমতা ব্যানার্জি এখন পাঁচশো টাকা করেছেন। আমরা বিহারের মতো চাকরির পরীক্ষার এক্সাম ফি নেব না। আমরা রতন টাটা এবং তার গ্রুপকে মমতা ব্যানার্জির কৃতকর্মের প্রায়শ্চিত্ত করে হাতে পায়ে ধরে বাংলায় এনে শিল্পের জোয়ার আমরা চালু করব। আমরা আধুনিক শিক্ষার ব্যবস্থা করব এবং আট হাজার দুশো স্কুল মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছেন, আমরা সেই স্কুল পুনরায় চালু করব, যেখানে ইংরেজি অঙ্ক, যেখানে ভালো লাইব্রেরি ল্যাবরেটরি থাকবে, কম্পিউটার শিক্ষা থাকবে, শারীরিক শিক্ষা থাকবে এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপযুক্ত তৈরি করব। আমরা সরকারি কর্মচারীদের, পুলিশ কর্মীদের, স্বাস্থ্যকর্মী সহ সকলকে আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, পেনশনার্সদেরও দেব। আমরা নারী সুরক্ষায় বিশেষ আদালত গঠন করে মহিলাদের উপরে চরমতম অত্যাচারের সাজা তিন মাসের মধ্যে দেওয়ার ব্যবস্থা করব। ভারতীয় জনতা পার্টি এই অঙ্গীকার দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির আসামের সরকার আড়াই হাজার টাকা আমাদের মায়েদের হাতে দেয় অ্যাকাউন্টে। মধ্যপ্রদেশের লাডলি বহিনে আগে দেড় হাজার ছিল, এখন তিন হাজার হয়েছে। আমরা অন্নপূর্ণা যোজনা চালু করে মা দিদি বোনেদের মাসে তিন হাজার টাকা করে দেব। ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে আনলে ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রীর মতো সাড়ে চারশো টাকার গ্যাস পশ্চিমবঙ্গের জনগণ পাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে যোগী আদিত্যনাথজি, মোদিজি ছ হাজারের সঙ্গে রাজ্যের ছ হাজার দেন, আমরাও সেই স্কিম চালু করব। আমাদের ছত্তিশগড়ের সরকার মাতারি যোজনাতে মহিলাদের এককালীন বারো হাজার টাকা একবারে দেয় বছরে, সাথে সাথে একত্রিশশো টাকা কুইন্টালে ধান কেনে সরকার, সরাসরি ধান কেনে আমাদের সরকার। আমরা কৃষকদের সারের কালোবাজারি বন্ধ করে সরাসরি ধান ক্রয়ের ব্যবস্থা করব। বাংলাকে হিংসা মুক্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে, মানুষ সবার কথা শুনবে।
একজনকে জেতাবে, বাকিদের হারাবে। আমরা ভারতীয় জনতা পার্টির সরকার এলে যে যার ধর্ম পালন করবে, সরকারি সরকারি দল তোষণের রাজনীতি করবে না। দুর্গাপূজার বিসর্জনের দিন পরিবর্তন করা, স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা, গীতা পাঠে বাধা দেওয়া, রামনবমীর মিছিলে আক্রমণ করা, এই ব্যবসাগুলো বন্ধ করব আমরা পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলায় আমরা মানুষের ধর্মীয় অধিকার আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সংখ্যালঘুদের বলবো, যোগীজি সাত বছর মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশে দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়নি। কেন হয়নি? তারা বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন বলে। আজকে রাজস্থানে আমাদের সরকার কয়েক মাস হয়ে গেছে, আজমির শরীফে কেউ তালা লাগায়নি। ভারতে থাকতে গেলে ভারত মাতা কি জয় বলতে হবে, বন্দে মাতরম বলতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করতে হবে। কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। পাকিস্তান ক্রিকেট খেলায় জিতবে, আমি বোম ফাটাবো, আর আমরা চুড়ি পরে তোমাকে বসে দেখব। এ জিনিস হবে না। আর কেন বিজেপিকে ভোট দেবেন? তার কারণ নরেন্দ্র মোদী অর্থনীতিতে ভারতবর্ষ পৃথিবীতে আমাদের দেশকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করবে। নরেন্দ্র মোদীজি এলে বোম না ফেলে পাক অকুপাই কাশ্মীরকে ভারতে আমরা নিয়ে আসব। অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত আমরা তৈরি করব। মায়েরা রান্না ছেড়ে এখানে এসেছেন গরমে। মা দিদি বোন, আপনাদের বলি, সন্দেশখালির বদলা হবে না, হবে না বদলা। একটা ছাপ্পান্ন বছরের শিডিউল কাস্ট মহিলাকে মাঝ রাত্রে মেরে দিল রতিকান্ত আড়ি, তার বদলা হবে না। তার ছেলেকেও মেরেছে বিজেপি কার্যকর্তা সঞ্জয় আড়ি। আমি কলকাতার প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি, দুটোর সময় ঘটনা। আমি ভোর চারটে থেকে সারা রাত্রি না ঘুমিয়ে মনিটরিং করে সাতটার মধ্যে সঞ্জয়কে ভর্তি করিয়ে দিয়েছি কলকাতার হসপিটালে। বদলা নেবেন না, ভোট খুব সুন্দর হবে। অলরেডি প্যারামিলিটারি ভাজা চাউলি কুমির দায় ঢুকে গেছে, আজকের রাত্রির পরে আরো ঢুকবে, কালকের পরে ছাউনি হবে, বুথে বুথে প্যারামিলিটারি, সব অঞ্চলে কুইক রেসপন্স টিম। একটিও গুন্ডামি করলে লাঠা ঔষধ রেডি আছে।
লাঠাসদ রেডি আছে। আমি সেদিনকে কেশপুরে আমাকে আটকে ছিল, আমি নিজে দাঁড়িয়ে থেকে হাঁটিয়েছি ওদেরকে, কুকুরের মতো পালিয়েছে। আমাকে একজন ফোন করলো, আমি তখন দুরমুট পেরোচ্ছি যে লাভ লাবণ্য বাজারে গোটা কতক চোরামূল নাকি দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাঁচটা নামিয়ে দেখলাম সব পয়াকারে পা পালিয়ে গেছে। আপনারা কাকে ভোট দেবেন? নরেন্দ্র মোদীর প্রার্থীকে? টেস্টেড এবং ট্রাস্টেড বর্ষিয়ান শিশির অধিকারীর আশীর্বাদ যার উপর আছে তাকে, না একটা টাওয়ারের তেল চোরকে? একটা টাওয়ারের তেল চোরকে কাকে পাঠাবেন ভাবতে হবে আপনাদের। মাঝখানে তো আমি থাকলাম, বিশ্বাস করেন তো, ভরসা করেন তো। আমি লক্ষণ শেঠকে হারিয়েছিলাম সিপিএম এর বাজারে, আবার মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম যখন উনি দুশো এগারো সিটে জিতছেন। আমি কথা শেষ করব, অর্জুন নগরে আমাকে যেতে হবে, বার্তা দিতে হবে। আপনাদের কাছে আমি কয়েকটা জিনিসের উপরে বলে শেষ করব। রামকৃষ্ণ মিশনের অপমান বদলা নেবেন না, ইস্কনের অপমান বদলা নেবেন না, ভারত সেবাশ্রম সংঘের অপমান বদলা নেবেন না, রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলে হিন্দুদের অপমান বদলা নেবেন না, বদলা নেবেন না। বিরোধী দলনেতা তার বাড়িতে পুলিশের হামলা বদলা নেবেন না। আমি আপনাদের আত্মীয় নই, আমি মেদিনীপুরের ভূমিপুত্র নই। ওদের ওই মোটা পার্থ, দেড়শো কেজি ওজন মমতার পার্থদা, তার কচি বান্ধবী অর্পিতা, তার বাড়ি থেকে একান্ন কোটি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আর বিরোধী দলনেতা আপনাদের শুভেন্দুর বাড়ি থেকে লেবু নুন আদা নিয়ে ওদের যেতে হয় কাঁচকলা করে। এর বদলা নিতে হবে। আমার যত পরিচয় হোক না কেন, আমার প্রথম পরিচয় আমি আপনাদের ভূমিপুত্র। আমাকে গদ্দার বলেছে মানে আপনাকে বলেছে, আপনাকে এর বদলা নিতে হবে। এবং ভোট শান্তিপূর্ণভাবে হবে, দল বেঁধে ভোট করবেন, সন্দেশখালির বদলা নেবেন।